বললেন না, কথা বললেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশকে ভালোবাসুন, দেশের জমিতে বিনিয়োগ করুন। ঢাকা জেলার অন্তর্গত ধামরাই থানাধীন জেঠাইল গ্রামে 120 থেকে 300 শতাংশ এগ্রো জমি বিক্রি করা হবে। যারা এগ্রো ফার্ম, মহিষের খামার, গরুর খামার, কম্পোজিট একটা এগ্রো ফার্ম করতে চান তাদের জন্য পারফেক্ট। পাশেই নদী আছে, নদীর যে কোনো সুবিধা পাবেন, ড্রেনেজ সুবিধা। মোট কথা ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে এত কম দামে, ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে এত কম দামে জমি পাওয়া খুবই দুঃসাধ্য। বেস্ট ইনভেস্টমেন্ট, যারা ইনভেস্টমেন্ট করতে চান জমিতে বিনিয়োগ করতে পারেন। কথা দিচ্ছি, আপনিও ভেবে দেখতে পারেন, যে কোনো ইনভেস্টের চেয়ে জমিতে ইনভেস্ট করে রাখা ভালো। পাশেই নদী আছে, খাল, ড্রেনেজ সুবিধা পাবেন। উঁচু জমি, উঁচু জমি না হলে লেবু বোনা যেত না। সাধারণত এলাকার মানুষ, এলাকাবাসী লেবু ক্ষেত করে। খুবই সুন্দর জায়গা, ট্রাস্ট মি। আমি রেজিস্ট্রি অফিসে দলিল করি, প্রচুর বিপদে পড়া মানুষ আমার কাছে আসে, বিপদে পড়ে জমি সেল করতে। তারা বিপদে পড়ে কম দামে জমি সেল করে। সো জমিটি কম দামের মধ্যে একটি আদর্শ।
ভুট্টা গাছটা একটু খেয়াল করে দিন।